পৃথিবী একসময় এই গ্রহ ছিল শান্তির প্রতীক, সবুজে ঘেরা, প্রাণে ভরা। কিন্তু আজ এই পৃথিবীর বুকে নেমে এসেছে এক অদৃশ্য অস্থিরতা। চারিদিকে শুধুই উদ্বেগ, ভয় এবং অনিশ্চয়তা। একদিকে যুদ্ধ, রক্তপাত আর রাজনীতির খেলা, আরেকদিকে অভাব, দারিদ্র্য আর ক্ষুধার্ত মুখ। মানুষ এখন আগের চেয়ে বেশি ব্যস্ত, কিন্তু কম সময় দেয় ভালোবাসার মানুষদের। স্মার্টফোনের আলোয় মুখ উজ্জ্বল, কিন্তু মন অন্ধকারে নিমজ্জিত। আমরা প্রযুক্তি দিয়ে জয় করেছি মহাকাশ, কিন্তু হেরে যাচ্ছি নিজের আবেগের কাছে। জলবায়ু বদলাচ্ছে, বরফ গলছে, প্রকৃতি কাঁদছে, কিন্তু কেউ কি শুনতে পাচ্ছে? এই পৃথিবী আমাদেরই ছিল, আমরাই তাকে আজ পর করে দিচ্ছি। কিন্তু সব শেষ হয়ে যায়নি, এখনো কিছু করার সময় আছে। এখনো হৃদয়ের আলোয়, ভালোবাসার সুরে এই পৃথিবীকে বাঁচানো সম্ভব। তুমি আমি মিলে যদি একটু সচেতন হই, একটু ভালোবাসা ছড়াই, একটু সহানুভূতিশীল হই, তবেই এই পৃথিবী আবার হাসবে। বর্তমান পৃথিবী আমাদের একটাই প্রশ্ন করছে, তুমি কি বদল আনবে, নাকি চুপচাপ দেখবে?